নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এইচ পাওয়ার CRZ 2021-এর মডেলের গাড়ি, ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে, যে নিবে সে আপডেট করে দিবে। তো এই অবস্থায় গাড়িটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 1,10,000 টাকা। হ্যাঁ, এইচ পাওয়ার CRZ শুধুমাত্র 1,10,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা, মিরপুর বেটি নাম্বার করা এবং any time name transfer possible. H power CRZ এই গাড়িটা দেখতে হলে অথবা নিতে হলে আপনাদের আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors, অথবা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই আপনারা গাড়িটার সম্বন্ধে বিস্তারিত সবকিছু জানতে পারবেন।
হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা, আর এটা হচ্ছে ওয়ান টেস্ট। কার কোনটা লাগবে, নাম্বার করা লাগবে না ওয়ান টেস্ট লাগবে, সেকেন্ড মালিক হবেন না ফার্স্ট মালিক হবেন, দুইটাই দিতে পারবেন। দুই দুইটি জিপিএস, যেমন দুই দুইটি গাড়ি চলছে প্রায় 30 থেকে 35 হাজার আশেপাশে চলছে গাড়িটা। আর দুটো গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে কোনো দাগ বা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িগুলো দেখতে হলে তো নিতে হলে আপনাদের আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী বয়সটা পেয়ে যাবেন Shakil Motors, অথবা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
আর এই হচ্ছে গাড়িটা হেডলাইট ফুল এলইডি, একেবারে এয়ারকুল সিস্টেম একটা bike, fully fresh condition, price 1,05,000 টাকা, শুধুমাত্র 1,05,000 টাকায় বেনেলি 165। অবশ্যই নিতে হলে শাকিল মোটরসে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কলিজার বাইরে শাকিল মোটরসের বিরুদ্ধে যারা আছেন অবশ্যই Shakil Motors ঠিকানা দেখতেই পাচ্ছেন, এসে Shakil Motors. এইদিকে হচ্ছে হলো ইসিবি চত্বর, আর এদিকে হচ্ছে হলো ভাসানটেকের রাস্তা দেখতেই পারতেছেন।
টাকায় পাচ্ছেন আপনারা একটি 2022-এর মডেল ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের মাত্র 13,000 কিলো চলা একটি বাইক সুজুকি জিক্সার। তো যাদের এই সুজুকি জিক্সারটা প্রয়োজন অবশ্যই কি আমাদের শাকিল মোটরসে চলে আসবেন। আমাদের শাকিল মোটরসের লোকেশন ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। আসলে আপনারা এই সুজুকি জিক্সার বাইকটি নিতে পারবেন। তো যাদের এই সুজুকি জিক্সার বাইকটির প্রয়োজন অবশ্যই কি আমাদের শাকিল মোটরসে আসলে এই সুজুকি জিক্সার বাইকটি নিতে পারবেন মাত্র 1,97,000 টাকা। 1,97,000 টাকায় পাচ্ছেন কি আপনারা সুজুকি জিক্সার ফার্স্ট মালিকের নামে একটি বাইক। অবশ্যই চলে আসবেন আমাদের শাকিল মোটরসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
R15 version 3 গাড়িটা 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একটা অফিসিয়াল বাইক, এখনো গাড়িটার সার্ভিস বুক সহ আছে। গাড়িটা 36,000 কিলোমিটার রান করছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 3,10,000 টাকা।
3,10,000।
হ্যাঁ, শুধুমাত্র 3,10,000 টাকা R15 version 3 একটা অফিসিয়াল বাইক পেয়ে যাবেন Shakil Motors ইনশাল্লাহ।
তাও dual channel ABS,
dual channel ABS, জি, ডুয়েল চ্যানেল এবিএস, 3,10,000 টাকা, ঢাকা মেট্রো, ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটির নাম্বার।
নাম্বার করা।
জি। R9 version 3 গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, এনি টাইম নেম ট্রান্সফার করা পসিবল। আর এই গাড়িটার প্রাইস দিব আমরা শুধুমাত্র 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, শুধুমাত্র 1,30,000 টাকা।
কিন্তু লেক্স মোটর R9 এর ভার্সন 3।
হ্যাঁ, এটা লেক্স মোটো R9 এর ভার্সন 3 গাড়ি। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,10,000 টাকা, সরি 1,30,000 টাকা, সরি 1,30,000 টাকা। রোজা আছে তো ভাই, রোজা ধরছে ভাই।
বলতেছে ব্যাপার না, আমরা জানি কোন বাইকের দাম কেমন হয়। শাকিল ভাই লোকাল করলেও এটা অরিজিনাল দামটা হচ্ছে
অবশ্যই 1,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। দয়া করে কেউ দামাদামি করবেন না, মার্কেটিং করবেন না, সেল করার চিন্তা ভাবনা করবো।
1,30,000-এ ভার্সন 3
1,30,000-এ লেক্স মোটো R9 version 3, ঢাকা মেট্রো নাম্বার করা।
number করা। আচ্ছা, এবার ট্রিপল ডিস্কের বাইক
ইয়ামাহা FZS version 1, গাড়িটা 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার প্রাইস শুধুমাত্র 80,000 টাকা।
80,000,
হ্যাঁ, শুধুমাত্র 80,000 টাকা ইয়ামাহা FZS version 1,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। চেহারাটা দেখেন, ফ্রেশ কন্ডিশনে ভার্সন 1 পাচ্ছেন মাত্র
শুধুমাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
টাকায়।
জি
এরপরে দেখেন পিছনে একটা চমক বাইক আছে,
ভাই, যারা অ্যাডভেঞ্চার করতে চান, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে লিফান কেপিটি। লিফান কেপিটি গাড়িটা 150 সিসির একটা গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি, NBF2 ইঞ্জিনের গাড়ি। গাড়িটার দুইটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ, আর গাড়িটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। আর NBF2 ইঞ্জিনের এই লিফান কেপিটির গাড়িটার প্রাইস পড়বে কিন্তু পানির দামে ভাই, পানির দামে।
অনেক দামে,
এটা 2 লক্ষ টাকা নিচে গাড়ি ভাই, 2 লক্ষ টাকা নিচে 1,60,000 টাকা দিব, 1,60,000 টাকা।
1,60,000,
আচ্ছা ঠিক আছে, বরাবর দিলাম 1.5 লক্ষ টাকা, বরাবর 1.5 লক্ষ টাকা।
কমন যায় না, এটা 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা লিফান কেপিটি।
1.5 লক্ষ টাকা লিফান কেপিটি অ্যাডভেঞ্চার টাইপের বাইক যদি নিতে হয় Shakil Motors আসতে হবে।
যারা আসলে ট্যুর পছন্দ করেন, প্রচুর ঘুরতে পছন্দ করেন, বাইক নিয়ে রাইড করতে পছন্দ করেন এবং কমফোর্টলি চালাতে চান, তাদের জন্য স্পেশালি এই বাইকটা বানানো হয়েছে লিফান ব্র্যান্ডের। এটা হচ্ছে মূলত ট্যুরিস্ট যারা ট্যুর দেয় তাদের জন্য এই বাইকটা বানানো হয়েছে। আর এই বাইকটা খুব জনপ্রিয় হয়েছে বাংলাদেশে। এই বাইকে কিন্তু প্রচুর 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 রিভিউ আছে, যারা প্রচুর ট্যুর করে তাদের কিন্তু অনেক রিভিউ আছে। আর এই বাইকটা শাকিল ভাইয়ের কাছে বর্তমানে আছে। এটার চাকার কন্ডিশন একদমই নতুন, গাড়ির কন্ডিশন নতুন, আনটাচ ইঞ্জিন বাকি রাখা যাবে কত?
আনটাচ মাত্র 1,50,000 টাকা।
1,50,000 টাকায়। এরপরে চলে আসবো, এখানে আছে ডিসকভার, একদম নতুনের মতো একটা বাইক,
বাজাজ ডিসকভার 110, এটা কিন্তু সিবিএস ব্রেকের গাড়ি, সিবিএস ব্রেকের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা।
সিবিএস ব্রেক।
আর এই গাড়িটা আজকে আমরা ফিক্সড প্রাইসে দিব হলো 1,10,000 টাকায়, 1,10,000 টাকা।
এক লক্ষ CBS brake 3D logo
CBS brake 3D logo Discover 110 শুধুমাত্র 1,10,000 টাকায়।
নাম্বার করা।
ঢাকা মেট্রো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আপডেট আছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? ডিস্ক সহ বাইক, নতুনের মতো ডিসকভার, ডিস্ক সহ 3D logo, CBS brake, number করা, পাচ্ছি হচ্ছে 1,10,000 টাকায়।
10,000 টাকায়। জি,
আচ্ছা, এবার চলে যাবো
এটা হিরো হোন্ডা হাঙ্ক, গাড়িটা 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. গাড়িতে কোনো দাগ কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এই হিরো হাঙ্ক ডাবল ডিস্কের এই গাড়িটা আজকে আমরা দিব শুধুমাত্র 60,000 টাকা।
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের হিরো হোন্ডা হাঙ্ক শুধুমাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা ডাবল ডিস্কের হিরো হোন্ডা হাঙ্ক।
শুধু 60,000 টাকা ডাবল ডিস্কের
জি, আর্মি কালারটা, রানার বোল্ট,
আর্মি কালারটা। এবার দেখেন খেলা হবে রানার গোল্ডে,
রানার বোল্ট 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক হবেন, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছিলাম 1,10,000 টাকা, 1,10,000 টাকা বাদ যেহেতু শুধুমাত্র 95,000 টাকা।
95,000।
শুধু একটা না ভাই, তিন তিনটা ভাই।
তিনটা।
হ্যাঁ, এই যে ওয়ান টেস্ট আছে, নাম্বার করা আছে, এই যে ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড 95, এই যে ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড 95,000 টাকা, 95,000 টাকা।
এটা 95। কি তাহলে বাইকের দাম আরেকবার
হ্যাঁ অবশ্যই রানার বোল্ট তিন তিনটা বাইক আছে, লাল আছে একটা, কালো আছে দুইটা, 95,000 টাকা করে। এই 95,000 টাকা রানার বোল্ট, 95,000 টাকা রানার বোল্ট, 95,000 টাকা রানার বোল্ট। তার পাশাপাশি আমাদের কাছে হচ্ছে হিরো হোন্ডা হাঙ্ক, এটা ডাবল ডিস্কের গাড়ি, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 60,000 টাকা। এখানে বাজাজ ডিসকভার আছে 110, 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, আর এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা। তার পাশাপাশি আছে লিফান কেপিটি অ্যাডভেঞ্চার টাইপের যে বাইকটা, চাকা চাকা ফ্রেশ কন্ডিশন, পেপার আপডেট আছে, এটা ডিজিটালের টাকাটা জমা দিতে হবে, প্রাইস পড়বে 1,50,000 টাকা। এই একটা আছে ইয়ামা এফজেড ভার্সন 1 গাড়ি, 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, এদিকে নেম ট্রান্সফার পসিবল। এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 80,000 টাকা, শুধুমাত্র 80,000 টাকা। এখানে এক্সমোটো R9 version 3, 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,30,000 টাকা ফিক্স।
1,30,000 ভার্সন 3।
হ্যাঁ, 1,30,000 ভার্সন 3। এখানে আছে ভার্সন 3 গাড়ি, 19-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার প্রাইস পড়বে 3,10,000 টাকা। পাশাপাশি আছে বেনেলি 165 S, এই গাড়িটার প্রাইস পড়বে কিন্তু শুধুমাত্র 1,05,000 টাকা। তার হ্যাঁ, 1,05,000 টাকা।
1,05,000।
তাছাড়া কিন্তু আমাদের কাছে স্কুটি পেয়ে যাবেন শুধুমাত্র 85,000 টাকায়।
চমৎকার কিন্তু এই বাইকটার জনপ্রিয়তা পাচ্ছেন 85,000। লোকেশনটা কোথায়?
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোটরস পেয়ে যাবেন Shakil Motors, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাইকের বিস্তারিত আমরা বলে দেবো। তো হ্যাঁ অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।